ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার শাহবাজপুর গ্রামে কি ঘটনা?
ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার শাহবাজপুর গ্রামে কি ঘটনা?
নয় বছরের শিশু ময়না নামের একজন শিশু, তাকে নির্মমভাবে হত্যা করেছে।
নয় বছরের শিশু ময়না নামের একজন শিশু নির্মমভাবে হত্যা করেছে।
কে করেছে, কারা করেছে পরের হিসাব, কিন্তু নির্মমভাবে একজন ছোট শিশুকে তার লজ্জাস্থানের ভিতরে একটা রড ঢুকিয়ে দিয়ে তার কান কেটে তাকে হত্যা করা হয়েছে।
কে করেছে, কারা করেছে পরে, কিন্তু নির্মমভাবে ছোট শিশুকে তার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে দিয়ে কান কেটে
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ইতিহাস, এই হৃদয় বিদারক ঘটনা আমাদের প্রত্যেকটা মেয়েদের বাবার চোখে পানি নিয়ে এসেছে।
এই ইতিহাস, এই হৃদয় বিদারক ঘটনা আমাদের প্রত্যেকটা মেয়েদের বাবার চোখে পানি নিয়ে এসেছে।
যদি আমার মেয়ে এমন হতো কেমন হতো?
যে আমার কেমন হতো।
এটা ধিক্কারজনক একটি বিষয়। বাংলাদেশের এরকম ঘটনা শুধু ময়না নয়, কত ময়নার জীবনে যে এরকম ঘটনা ঘটেছে, ঘটছে, ঘটবে, তার কোনো গ্যারান্টি নাই।
বাংলাদেশের ঘটনা শুধু ময়না, কত ময়নার জীবনে ঘটেছে, ঘটছে, ঘটবে, তার কারণ হচ্ছে আজকে যারা এরকম ঘটাচ্ছে সঠিক বিচার, যার কারণে দিনের পর
কারণ হচ্ছে আজকে যারা এরকম ঘটনা ঘটাচ্ছে তাদের সঠিক বিচার হচ্ছে না, যার কারণে নির্মমভাবে দিনের পর দিন মানুষকে হত্যা করা হচ্ছে। কথা বলেন ঠিক কি না?
ঠিক কি না?
তার লাশটা একটা স্থানীয় মসজিদের দোতলা থেকে একটা পরিত্যক্ত রুম থেকে উদ্ধার করা হয়েছে।
তার লাশটা একটা স্থানীয় মসজিদের দোতলা থেকে উদ্ধার করা হয়েছে।
এই প্রেক্ষিতে ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে ধরে গ্রেপ্তার করেছে।
এই প্রেক্ষিতে ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে ধরে গ্রেপ্তার করে মসজিদের তালাবদ্ধ অবস্থায় মসজিদের এই লাশটি রেখেছে।
মসজিদের তালাবদ্ধ অবস্থায় মসজিদের ভিতরে এই লাশটি রেখেছে। আবার অন্য রিপোর্টাররা রিপোর্ট দিয়েছে, আকাশ নামের একজন মাদক সেবী, সে বলেছে, হুজুর যদি মসজিদের গেট না খুলে রাখেন আপনার কিন্তু খবর আছে।
রিপোর্ট দিয়েছে আকাশ নামের একজন মাদক সেবী, সে বলেছে, হুজুর মসজিদের গেট না খুলে আপনার কিন্তু খবর আছে।
নির্মম এরকম মসজিদের ভিতরে গিয়ে মদ পান করে এইরকম বেঈমান আমাদের সমাজেও এখনো আছে।
নির্মম মসজিদের ভিতরে গিয়ে মদ পান
কথা বলেন ঠিক কি না?
এখনো আছে, ঠিক না?
পরিত্যক্ত রুমে মসজিদের তারা মদ পান করত, তারা নেশা করত, বিভিন্ন খারাপ বিষয় তারা মসজিদের ভিতরে পর্যালোচনা করত, এগুলো তারা ভোগ উপভোগ করত।
পরিত্যক্ত মসজিদে তারা মদ পান তারা নেশা করত, খারাপ বিষয় তারা মসজিদের ভিতরে পর্যালোচনা এগুলো তারা ভোগ উপভোগ করত।
এখন সঠিক তথ্য না জেনে আকাশকে ধরে গ্রেপ্তার করে মাদক মামলায় জেলখানায় দেওয়া হয়েছে।
সঠিক তথ্য না জেনে মাদক জেলখানায় দেওয়া হয়েছে।
আর ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবকে ধরে তাদেরকে তদন্ত করা হয়েছে, তাদেরকে ডিএনএ টেস্ট করে দেখা গিয়েছে ইমাম মুয়াজ্জিনের সাথে মেয়েটার কোনো শারীরিক সম্পর্ক হয়নি।
আর ইমাম সাহেব সাহেবকে ধরে তাদের করা হয়েছে, তাদের ডিএনএ টেস্ট করে দেখা গিয়েছে ইমাম মুয়াজ্জিনের সাথে শারীরিক হয়নি, তারপরেও কোর্ট তাদেরকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
তাদেরকে তারপরেও কোর্ট তাদেরকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এবং অন্য একটি ঘটনা থেকে এলাকাবাসী বলছে, দীর্ঘদিন এই ময়নার বাবা বিদেশ থাকার কারণে তার স্ত্রী ময়নার মা তার ময়নার চাচার সাথে অবৈধ সম্পর্কে পরক্রিয়াতে লিপ্ত ছিল।
এবং এলাকাবাসী বলছে দীর্ঘদিন বিদেশ থাকার কারণে তার স্ত্রী ময়নার তার ময়নার চাচার সাথে পরক্রিয়াতে লিপ্ত ছিল।
হঠাৎ করে ময়না মাদ্রাসা থেকে এসে দেখে তার মা এবং তার চাচা আপত্তিকর অবস্থায় বিছানার উপরে পড়ে আছে।
হঠাৎ করে ময়না মাদ্রাসা থেকে এসে তার চাচা আপত্তিকর অবস্থায় বিছানার উপরে এই ধামাচাপা দেওয়ার জন্য তাকে হত্যা করা হয়েছে।
এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তাকে হত্যা করা হয়েছে। প্রথমে আগে কান কাটা হয়েছে, তারপরে মাথা ওয়ালের সাথে বাড়ি দিয়ে দিয়ে যখন মৃত্যু নিশ্চিত করতে পারেনি, অবশেষে তার লজ্জাস্থানের ভিতরে একটি একটি রড ঢুকিয়ে তাকে হত্যা করা হয়েছে।
প্রথমে আগে কান কাটা হয়েছে, তারপরে মাথা ওয়ালের সাথে বাড়ি দিয়ে যখন করতে পারেনি, অবশেষে তার লজ্জাস্থানের মধ্যে একটি রড তাকে হত্যা করা হয়।
এখন আসল ঘটনা কি এটি প্রশাসন বের করবে, কিন্তু ঘটনা আসল না দেখেই ইমাম সাহেবকে রিমান্ড দিয়েছে।
এখন আসল ঘটনা কি প্রশাসন বের করবে, কিন্তু ঘটনা আসল না দেখেই সাহেবকে রিমান্ড দিয়েছে, কিন্তু তাদেরকে তার মা এবং চাচা তাদেরকে জিজ্ঞাসাবাদ রিমান্ডে নেওয়া হয়নি।
কিন্তু যাদেরকে সন্দেহভাজন তার মা এবং চাচা, তাদেরকে এখনও জিজ্ঞাসাবাদ চলছে, কিন্তু রিমান্ডে নেওয়া হয়নি। কিন্তু ইমাম সাহেবকে রিমান্ডে নেওয়া হয়েছে। এলাকার সমস্ত মানুষ বলছে ইমাম সাহেব এবং মুয়াজ্জিনের চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিয়েছে।
এলাকার সমস্ত মানুষ বলছে
তারা বলছে ইমাম সাহেব আর মুয়াজ্জিন এই ঘটনার সাথে সম্পৃক্ত থাকতে পারে না, এটি পরিকল্পিতভাবে একটি ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মসজিদে লাশ ফেলে দিয়ে যাওয়া হয়েছে।
সার্টিফিকেট বলছে আর মুয়াজ্জিন এই ঘটনার সাথে পরিকল্পিতভাবে ধামাচাপা মসজিদে লাশ ফেলে দিয়ে
আমরা চাই এর সঠিক তদন্ত করে এর সঠিক বিচার নিশ্চিত করতে হবে।
তদন্ত সঠিক বিচার
কথা বলেন ঠিক কিনা?
কিনা,
কেউ যেন পাঠার বলি না হয়।
কেউ যেন পাঠার বলি না হয়, অপরাধ করেছে পাঠার বলি না হয়,
অপরাধ করেছে একজন, আরেকজন যেন পাঠার বলি না হয়, আরেকজনকে যেন গ্রেপ্তার করে এর আসামি বানিয়ে মিথ্যাভাবে তাকে যেন শাস্তি না দেওয়া হয়, সঠিক বিচার হোক।
গ্রেপ্তার করে এর আসামি বানিয়ে মিথ্যাভাবে তাকে যেন সঠিক বিচার।
আমার মনে হয়েছে কয়েকটি কারণে আমাদের দেশে এরকম ঘটনা ঘটছে।
আমার মনে হয়েছে আমাদের দেশে ঘটনা ঘটছে।
নাম্বার ওয়ান, এক নাম্বার বিষয় হচ্ছে আমাদের দেশে পরকীয়া অত্যন্ত ব্যাপক আকার ধারণের কারণে আমাদের দেশে এরকম ঘটনা অহরহ ঘটতেছে।
নাম্বার ওয়ান, এক নাম্বার আমাদের দেশে পরকীয়া ধারণের কারণে আমাদের দেশে এরকম অহরহ ঘটতেছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? দুই নাম্বার হচ্ছে বেপর্দা হওয়ার কারণে, একজন নারীর প্রতি আর একজন পুরুষ আসক্ত হওয়ার কারণে আজকে আমাদের দেশে এরকম ঘটনা ঘটছে।
দুই নাম্বার হচ্ছে বেপর্দা হওয়ার কারণে, একজন নারীর আসক্ত হওয়ার কারণে আজকে আমাদের দেশে এরকম ঘটনা ঘটছে।
তিন নাম্বার হচ্ছে নৈতিক শিক্ষা না থাকার কারণে আমাদের সমাজে এরকম ঘটনা ঘটছে।
তিন নাম্বার হচ্ছে নৈতিক শিক্ষা না থাকার কারণে আমাদের সমাজে।
চার নাম্বার বিষয় হচ্ছে আল্লাহর ভয় না থাকার কারণে আজকে এরকম ঘটনা ঘটছে।
চার নাম্বার বিষয় হচ্ছে না থাকার কারণে আজকে এরকম।
নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার হচ্ছে সর্বশেষ যে বিষয়ে আমাদের দেশে এরকম ঘটনা বারবার ঘটেই যাচ্ছে, সে তার একটি অংশ হচ্ছে সঠিক বিচার না হওয়ার কারণে।
নাম্বার পাঁচ, সর্বশেষ যে বিষয়ে আমাদের দেশে ঘটেই যাচ্ছে তার হচ্ছে সঠিক বিচার, ঠিক কি?
কথা বলেন ঠিক কি না? একজন ধর্ষককে যদি একজন ধর্ষককে যদি একজন হত্যাকারীকে যদি প্রকাশ্য দিবালোকে তার বিচার হতো, কয়েকদিনের ভিতরে তার যদি বিচার হয়ে তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো, আমার মনে হয় না পরবর্তীতে আর কেউ এরকম করে ধর্ষণ কিংবা ছোট বাচ্চা থেকে শুরু করে মহিলা পুরুষ কাউকে হত্যা করার দুঃসাহস কেউ দেখাতে পারত না।
একজন ধর্ষককে যদি একজন ধর্ষক একজন হত্যাকারীকে যদি প্রকাশ্য দিবালোকে তার বিচার হতো, কয়েকদিনের ভিতরে তার যদি বিচার হয়ে তাকে বিদায় করে দেওয়া হতো, আমার মনে হয় না আর ধর্ষণ কিংবা ছোট বাচ্চা থেকে মহিলা পুরুষ কাউকে সাহস কেউ পারত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে হত্যার ব্যাপারে কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপারে কি বলেছেন?
আল্লাহ পাক বলেছেন, মা কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
কেউ যদি একটি মানুষকে হত্যা করে সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করল।
কেউ যদি পৃথিবীর মানুষকে
জোরে বলেন নাউজুবিল্লাহ। হত্যার শাস্তি কি?
হত্যার
আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল উজনা বিল উজনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কিসাসের বিধান হচ্ছে হত্যার বদলে হত্যা, নাকের বদলে নাক, কানের বদলে কান, চোখের বদলে চোখ।
চোখের বদলে চোখ
এই বিচার যদি নিশ্চিত হয়ে যেত তাহলে একজন মানুষ হত্যা করলে তাকে আর এক তাকে যদি আইনের আওতায় এনে তাকে হত্যা করা হতো, এই দুঃসাহস আমাদের বাংলাদেশ থেকে কমে যেত।
নিশ্চিত হয়ে যেত। মানুষ হত্যা করবে আর এক আইনের আওতায় এনে এই দুঃসাহস
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
সৌদি আরবে কিছু আইন আছে যার কারণে সৌদি আরবে ধর্ষণ, হত্যা, চুরি এগুলো অত্যন্ত কম।
সৌদি আরবে যার কারণে সৌদি আরব ধর্ষণ, হত্যা, চুরি এগুলো অত্যন্ত আল্লাহ পাক আমাদেরকে হত্যা, জিনা থেকে আল্লাহ তাআলা
আল্লাহ পাক আমাদেরকে এই হত্যা থেকে, জিনা থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
বলেন আমিন।
আল্লাহ আমাদের সমাজকে হেফাজত করুন, সবাই বলেন আমিন।
আল্লাহ আমাদের বলেন আমিন।
এসব বিষয়কে কেন্দ্র করে যে বিষয়টি আলোচনায় আমি নিয়ে এসেছি সেটি হচ্ছে মুহাসাবাতুন নাফস, নিজের আত্মশুদ্ধি, নিজের আত্মসমালোচনা করতে হবে, নিজেকে নিজে চিন্তা করতে হবে।
এসব বিষয়কে কেন্দ্র করে যে বিষয়টি আলোচনায় আমি নিয়ে সেটি হচ্ছে মুহাসাবাতুন নাফস, নিজের আত্মশুদ্ধি, নিজের আত্মসমালোচনা, নিজেকে নিজে চিন্তা করতে হবে।
আজকে আমাদের সমাজে দেখা যায় নিজেকে নিজে চিন্তা করে না, আজকে পর সমালোচনা বেশি, আত্মসমালোচনা কম।
আজকে আমাদের সমাজে দেখা যায় নিজেকে নিজে চিন্তা করে না, সমালোচনা বেশি, আত্মসমালোচনা কম।
নিজেকে নিজে নিয়ে চিন্তা করে না, অন্যর দোষ ত্রুটি, অন্যর ভুল ধরা নিয়ে আজকে আমরা ব্যস্ত, কিন্তু নিজে যে কত ভুলের ভিতরে আছি, নিজে যে কত অন্যায়ের ভিতরে আছি, এটা আমরা কেউ ভাবি না।
নিজেকে নিজে নিয়ে চিন্তা করে না, ভুল ধরা নিয়ে আজকে আমরা ব্যস্ত, এর ভিতরে আছি, নিজে অন্যায়ের ভিতরে আছি, এটা আমরা কেউ ভাবি না।
নিজেকে সবাই আমরা একদম নিষ্পাপ ভাবি যে আমার মতো ভালো মানুষ আর কেউ নাই।
নিজেকে সবাই আমরা একদম নিষ্পাপ
কথা বলেন ঠিক কিনা?
আর কথা বলেন ঠিক কিনা?
নিজের গুণগান গাই, কিন্তু চোখটা বন্ধ করে দেখুন তো আপনাকে দিয়ে কত অপরাধ সংগঠিত হচ্ছে, আপনাকে দিয়ে কত অন্যায় সংগঠিত হচ্ছে।
নিজের গুণগান গায়, কিন্তু চোখটা বন্ধ করে আপনাকে অপরাধ, আপনাকে দিয়ে কত অন্যায়।